হাই সবাইকে, আজকে আমরা মা আর মেয়ে করতে চলেছি একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে একটা গেম, খুব ইন্টারেস্টিং একটা গেম। সেটা আমরা খেলবো, সাথে থাকুন আপনারা, পুরো গেমটা দেখতে থাকুন, এনজয় করুন। আর গেমে জিতলে কি হবে? গেমে জিতলে পাবে, আর যে হেরে যাবে তার মুখে দেওয়া হবে আটা। একটা প্লেটে থাকবে আটা, সেটা মুখে দেওয়া হবে, যে হেরে যাবে। তাহলে দেখতে থাকুন, আমরা স্টার্ট করি।
স্টার্ট।
আমার মেয়ে ফার্স্টে গেমটা স্টার্ট করছে, আর এই যে দেখুন টাইম, আমি স্টার্ট করছি। স্টার্ট। ভেতরে দিতে হবে, ছবির মধ্যে রাখ, অন করে না, একটা একটা করে তুলতে হবে, একটা একটা তুলতে হবে।
স্টার্ট।
1 2 3 4 5 6 7 7 8 9 19 20 21 22 23 24 32 33 34 35 38 39 48 49 50 51। তাহলে ও 51টা তুলেছে।
স্টার্ট।
তাহলে কাউন্ট করছি, আমারটা আমি কাউন্ট করছি। 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 40 54 55, 55-এর অনেক বেশি আছে, আর কাউন্ট করলাম না তাহলে, আর কাউন্ট করলাম না তাহলে। তাহলে আর তো কিছু বলার নেই। তাহলে এটা
মাথাটা লাগো না, তুমি মাথাটা লাগো। মুখে ঢুকে যাবে।
আর এটা কার? এটা আমার। ঠিক আছে, আমরা শেয়ার করে খাবো।
ঠিক আছে।
আমাদের এই মামের গেমটা তোমাদের সবার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর আশা করি ভালোই লাগছে। এইভাবে এইরকম আরও নতুন নতুন গেম আমরা খেলবো, আবার ভবিষ্যতে আমরা আরও নতুন কিছু গেম খেলবো, তাই সাথে থাকতে হবে। আর আমার চ্যানেলটাকে কি করতে হবে? সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, তাই তো? তাহলে টাটা।